আরে তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না, তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না। জাতি সাপের বংশ কিন্তু ছোট না মন রে, জাতি সাপের বংশ কিন্তু ছোট না। আরে তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না, আরে তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না। জাতি সাপের বংশ কিন্তু ছোট না মন রে, জাতি সাপের বংশ কিন্তু ছোট না। মনে জাতি সাপের এমন ধারা, বিনের শব্দে হয় খাড়া, কাছে ছুটে আসে তারা বাধা কিন্তু মানে না। মনে জাতি সাপের এমন ধারা, বিনের শব্দে হয় খাড়া, কাছে ছুটে আসে তারা বাধা কিন্তু মানে না। যে বাজাইবে বীণা বাঁশি তারে সাপে ধরবে কষি, যে বাজাইবে বীণা বাঁশি তারে সাপে ধরবে কষি, লেজ দিয়া এক প্যাস মারিলে ছুটতে আর মন পারবা না। লেজ দিয়া এক প্যাস মারিলে ছুটতে আর মন পারবা না। জাতি সাপের বংশ কিন্তু ছোট না মন রে, জাতি সাপের বংশ কিন্তু ছোট না। তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না, তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না। জাতি সাপের বংশ কিন্তু ছোট না মন রে, জাতি সাপের বংশ কিন্তু ছোট না।
মনরে সাপের লেসে বিষ আছে, বিষ ঢালিবে ধরে কষে, যাবে তোমার দেহ দোষে, চলতে ফিরতে পারবে না। মনরে সাপের লেসে বিষ আছে, বিষ ঢালিবে ধরে কষে, যাবে তোমার দেহ ধসে, চলতে ফিরতে পারবে না। আরে মুখে কামড় যদি মারে, ওজা পালায় দেখে ডরে, মুখে কামড় যদি মারে, আরে ওজা পালায় দেখে ডরে, এমন ওজা নাই সংসারে শোনো সাপের ঘটনা। এমন ওজা নাই সংসারে শোনো সাপের ঘটনা। জাতি সাপের বংশ কিন্তু ছোট না মন রে, জাতি সাপের বংশ কিন্তু ছোট না। তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না, তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না। জাতি সাপের বংশ কিন্তু ছোট না। মনরে মন্ত্র জেনে সর্প ধর, সাপ ধরিবার কর্ম করো। সাপের মাথায় আছে মণি, ফণি দেখলে ছুঁয়ো না। মনরে মন্ত্র জেনে সর্প ধরো, সাপ ধরিবার কর্ম করো। সাপের মাথায় আছে মণি, ফণি দেখলে ছুঁয়ো না। যেই সাপের মণি আছে সে কি আর থাকে কাছে? যেই সাপের মণি আছে সে কি আর থাকে কাছে? সে থাকে দূর দেশে, মুর্শিদ জানে ঠিকানা। আরে সে থাকে অচিন দেশে, মুর্শিদ জানে ঠিকানা। জাতি সাপের বংশ কিন্তু ছোট না মন রে, জাতি সাপের বংশ কিন্তু ছোট না। তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না, তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না। জাতি সাপের বংশ কিন্তু ছোট না। মনে মাদারীপুরি হুমায়ুনে সাপ ধরিল ঘুমে ধ্যানে, হাত পা আছে এই সাপের কামড় দিতে ভুলে না। মনে মাদারীপুরি হুমায়ুনে সাপ ধরিল ঘুমে ধ্যানে, হাত পা আছে এই সাপের কামড় দিতে ভুলে না। এই সাপের মাথায় নাই রে মণি, নাম তাহার কাল নাগিনী। এই সাপের মাথায় নাই রে মণি, নাম তাহার কালনাগিনী, ভয়ঙ্কর সাপ অভিমানী, তন্ত্র মন্ত্র মানে না। ভয়ঙ্কর সাপ অভিমানী, তন্ত্র মন্ত্র মানে না। জাতি সাপের বংশ কিন্তু ছোট না মন রে, জাতি সাপের বংশ কিন্তু ছোট না। তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না, তন্ত্র মন্ত্র না জানিয়া সাপ ধরিতে যাইও না। জাতি সাপের বংশ কিন্তু ছোট না মন রে, জাতি সাপের বংশ কিন্তু ছোট না মন রে, জাতি সাপের বংশ কিন্তু ছোট না।